2022 সালে ব্যাচেলর পয়েন্ট সিজন 4-এ ঘটে গিয়েছিল এক অবিশ্বাস্য ঘটনা। লগে আছি ডট কমের এমডি বাচ্চুর গ্রেফতারি দৃশ্য দর্শকদের একদম হতবাক করে দিয়েছিল। জনপ্রিয় নির্মাতা কাজল আরেফিন অমির এই নাটকটি তখনই হয়ে ওঠে আলোচনার কেন্দ্রবিন্দু। দর্শকদের প্রবল চাওয়ায় অবশেষে 2025 সালে শুরু হয়েছে সিজন 5। আর এবার গল্পের সূচনা হচ্ছে বাচ্চুর জেল থেকে মুক্তি পাওয়ার মধ্য দিয়ে। কিন্তু মুক্তি মানেই কিন্তু শান্তি নয়। এবার লগে আছি ডট কমের দুনিয়ায় আসছে এক নতুন ঝড়। ওই ঝড়ের পেছনে লুকিয়ে আছে রহস্য, সম্পর্ক আর প্রতিশোধের জটিল মিশ্রণ। জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন ফিরে যাই শুরুতে। 2018 সালে শুরু হয়েছিল ব্যাচেলার পয়েন্টের যাত্রা। ঢাকার এক ছোট্ট ফ্ল্যাটে কয়েকজন তরুণ, কাবিলা, আরেফিন, শুভ, নেহাল আর হাবু, তাদের হাসি কান্না, প্রেম, বন্ধুত্ব আর সংগ্রামের গল্প দিয়ে কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছিল। এই গল্পের মধ্যেই উঠে আসে এক ভিন্নধর্মী চরিত্র, Bachchu. রাগী, বেপরোয়া, কিন্তু নিজের ভেতরে লুকিয়ে থাকা এক মানবিক আত্মা। তার মজার সংলাপ, অদ্ভুত আচরণ আর লগে আছি ডট কমের মতো অদ্ভুত ব্যবসা, সব মিলিয়ে Bachchu হয়ে ওঠে দর্শকদের প্রিয় চরিত্র। সিজন 4-এর এক নাটকীয় পর্বে ব্যবসায়িক জালিয়াতি ও গুন্ডামির অভিযোগে বাচ্চুকে গ্রেফতার করা হয়। সেই দৃশ্য যেন আগুন ধরিয়ে দেয় সোশ্যাল মিডিয়ায়। মিম, ট্রেন্ড, আলোচনা, সব জায়গায় শুধু Bachchu, Bachchu আর Bachchu. দর্শকরা তখনই জানত একদিন এই চরিত্র আবার ফিরে আসবে। এবং অবশেষে 13 অক্টোবর 2025 ফার্স্ট লুক প্রকাশের সঙ্গে শুরু হল সিজন 5। Bachchu ফিরেছে, তবে এবার সে একানি নয়। সঙ্গে এসেছে নতুন রহস্য, নতুন শত্রু আর এমন সব চমক যা ফ্ল্যাটের পুরনো পরিবেশকে পুরো পাল্টে দেবে। লগে আছি ডট কম এবার এক গভীর সংকটে। বন্ধুত্ব, ভালোবাসা আর বিশ্বাসের লড়াইয়ে ফ্ল্যাটের ছেলেরা পড়বে এক কঠিন পরীক্ষায়। পরিচালক কাজল আরেফিন অমির ভাষায়, এটি হবে ব্যাচেলর পয়েন্টের সবচেয়ে ডার্ক, আবেগময় এবং টুইস্টে ভরা সিজন। বাচ্চুর এই ফিরে আসা শুধু একটি চরিত্রের প্রত্যাবর্তন নয়, এটি বাংলাদেশের টেলিভিশন ইতিহাসের এক নতুন অধ্যায়ের সূচনা। এখন কোটি কোটি দর্শকের মনে একটাই প্রশ্ন, Bachchu কি সত্যি বদলে গেছে, নাকি অতীতের অন্ধকার আবারও তাকে গ্রাস করবে? আপনাদের কি মনে হয়, Bachchu কি সত্যি নতুন রূপে ফিরে এসেছে, নাকি আগের মতোই রয়ে গেছে?